মানে ভুলুয়া দিয়ে তো ধরেন মেঘনার দিকে মেইন নদী দিয়ে ধরেন যাইতে পারলো না, বাইপাস দিয়েও তো কমলনগর হয়ে মেঘনার দিকে যাওয়ার অনেকগুলো শাখা খাল আছে।
শাখা আছে।
এটা কোনটা দিয়ে বাইরে হওয়ার সুযোগ আছে একটু বলেন স্যার।
যেমন আমাদের এখানে চরকাদিরের মধ্যে হচ্ছে কাটার গোড়া কয়, এখানে একটা সুইচ গেট আছে, এটা দিয়ে আমাদের পানিগুলো কাদিরের বাহির হয়। এরপরে যাই, এটা খালটার নাম আমি জানি না, এই ভেড়ের উপরে, এখান থেকে 2 কিলো উপরে,
এটা দিয়ে কোন খাল এটা বলেন? মানে পজুমারের থেকে উত্তরে 2 কিলো।
2 কিলো পরে ভেড়ের উপরে।
হুম হুম
এরপরে যে আপনি ইসলামগঞ্জ 32 নম্বর একটা সুইচ আছে ইসলামগঞ্জ, এই 32 নম্বর সুইচ দিয়ে আপনার ভুলুয়া নদী থেকে শাখা আছে খালের, এই খালের উপরে একটা 32 নম্বর সুইচ, এই সুইচ দিয়ে পানি যায়।
হুম হুম হুম
কিন্তু এই সুইচের এখানে সুইচের উপরে কতগুলা দোকান হয়ে গেছে, আর একটা ওখানে একটা চুঙ্গা, সুইচের মধ্যে মনে হয় 2টা না 3টা চুঙ্গা আছে, একটা চুঙ্গা ডাবে গেছে।
হুম
হ্যাঁ, এখান দিয়ে পানির প্রতিবন্ধকতা আছে দোকানগুলোর কারণে, তারা পিলার উঠাই করছে। এরপরে যেমন চৌধুরী বাজারের একটা সমস্যা ছিল, সেটা সমাধান হয়েছে, সেটা নোয়াখালী সদরের মধ্যে পড়ছে, এটাও আমাদের তোরাবগঞ্জ হয়ে পানিগুলা যায়, ঠিক আছে। এরপরে তোরাবগঞ্জের উপরে যেটা ভয়ঙ্কর পানি আটকেছে সেটা হলো তোরাবগঞ্জ বাজারের উপরে একটা সুইচ গেট আছে, তোরাবগঞ্জ পূর্ব মাথা আসে ব্যাংকের পরে দিই, এখানে দোকানের কারণে সুইচ গেটগুলো দেখা যায় না। আপনি আগামীকালকে 600 হাজার সুইচ গেট দেখবেন। আজকে আমি আমার আইডি থেকে এই সুইচ গেটটা সম্পর্কে ছাড়ছি, এবং আমি গতকালকে সুইচ গেটটা দেখিয়ে আসছি।
ভিডিও দিছেন?
না, আমি ভিডিও দিই নাই, আমি একটা স্ট্যাটাস দিছি।
ভিডিও দিছেন?
তো ওই সুইচ গেটটা আমি গতকালকে যাই দেখিয়ে আসছি। এটা হলো বিগত রাজনীতিকের কিছু নেতা, বিগত যারা চলে গেছে, এদের কিছু নেতার ঘর আছে, এবং চুঙ্গার মুখে তারা পিলার করে আপনার ঘর তুলছে। এই পিলারে দিয়ে পানিগুলো যাইতে পারতেছে না পিলারের কারণে, একদম চুঙ্গার মুখে পিলার, ঠিক আছে নি? এই পিলারে পানি ধরে
এটা হলো তোরাবগঞ্জ বাজারের, মানে ওই যেখান দিয়ে ইসলামগঞ্জের দিকে যায় না,
পূর্ব পাশে যা যা হ্যাঁ, বেড়ির উপরে, বেড়ির দিকে।
বেড়ের দিকে।
আপনি তোরাবগঞ্জ বাজারের পূর্ব মাথা আসলে এখানে দোকানের উপরে,
এখানে কি লোকজন সুইচ বললে দেখা দিতে পারবো?
হ্যাঁ দেখা দেব।
এটা কি লোহার সুইচ আছে?
আমি আগামীকালকে আপনি আপনার একটা কার্ড দেন, আমি আপনার সাথে যোগাযোগ, কালকে কখন সময় দিবেন আমি সহকারে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ।
এরপরে ওখানে আরেকটা বড় সমস্যা হলো কি,
ওইটা দিয়ে পানি কোন দিকে যাবে?
এটা দিয়ে আপনি যে তোরাবগঞ্জের পরে দিয়ে যে পোলটা আছে, পোলের তলে দিয়ে উত্তর পশ্চিম দিকে একটা খাল আছে, বিশাল চওড়া খাল, এই খালটা দিয়ে পানিটা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু এখানে আরেকটা সমস্যা হচ্ছে কি, শুধু যে সরকার করবে তা নয়, আমাদের কিছু দুর্বলতা আছে বা আমরাও নিজেরা এই কোনো চেষ্টা করি না। যেমন এখানে অনেকগুলা কচুরি ফেনা আছে, এই ফেনাগুলা 10টা লোক উঠার পরও ডাববে না, এত ভাবে জমে গেছে।
জমে গেছে।
কিন্তু ওই এলাকার অত্র এলাকার যারা আছে, এটা তোরাবগঞ্জ বাজারের উত্তর পাশে দিয়ে এই খালের ভিতরে পোল থেকে এই চুঙ্গা পর্যন্ত, সুইচগেট পর্যন্ত এই খালটার মধ্যে যে হেনাগুলো আছে, 10টা লোক উঠার পরও এই হেনাগুলা আপনার ডাববে না, এত খাতাখাতি।
এটা কোনখান দিয়ে? বাজারে। হুম হুম, লড়বে না।
এক নম্বরে করলো ওর পিলারে পানি ধরলো, দুই নম্বরে এই হ্যানের কারণে পানিগুলো যায় না। যদি এটারে নিষ্কাশন করা যায়, ভুলুয়ার নদীর থেকে এই পানিগুলো সেদিকে যাবে এবং রামগতির চেয়ে এদিকে পানিগুলো আরো দ্রুত চলে যাবে।
এমনকি বগানিগঞ্জ চৌরাস্তার এই পূর্ব পাশে যারা, এরাও এই হেদির পানির কারণে বন্দি, মানে এরা আমাদের এদিকে এদিকে পানি আরো বেশি বাড়ছে।
কথা বলছেন? এই কচুরি পানাগুলো যদি উত্তোলন করা হয় তাহলে অনেকাংশে পানি দ্রুত চলে যাবে।
এই তোরাবগঞ্জের পূর্ব পাশের সুইচ সংলগ্ন কচুরিপানাগুলো,
কচুরি পানাগুলা আপনি যদি কালকে সমাধান, আমি সহকারে যাব, আমি সহকারে যাবো, আপনাকে দেখাবো।
ওকে, গুড গুড,
আমি কালকে ভিডিও করতে পারি নাই, ভিডিও করতে পারি নাই কেন, কয়েকটা লোক আমারে ওখানে বাধা দিয়েছে, ভিডিও করতে না। আর আমি তো আসলে ছোটখাটো কিছু লেখালেখি করি, আমি বাংলাদেশ খবরে কাজ করি, কমলনগর প্রতিনিধি।
চিনি চিনি চিনি।
এতে অনেকের কাছে চিহ্নিত, এরা আমার ভিডিও করতে দেয় নাই, যার কারণে আজকে আমি আমার আইডি থেকে ইয়ে দিচ্ছি, আপনারাও ট্যাগ করছি আমার ইয়েটা, ওই সুইচ গেটটা দেখেন এবং এসিলেন্ট।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, thank you, অনেক ধন্যবাদ।